কীভাবে করছে দেখো। ধীরে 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 কিন্তু দশের পল্লীর মা saraswati এগিয়ে আসছে কিন্তু আমাদের সম্মুখে। সামনের যে লুকটা, মায়ের যে এবারের লুকটা করেছে, এবারের লুকটা দেখে তোমরা সত্যিই প্রেমে পড়ে যাবে মায়ের। এত সুন্দর মায়ের লুকটা হয়েছে আর এত অনবদ্য সাজ হয়েছে, কলকাগুলো হয়েছে, মাটির শাড়িগুলো হয়েছে, আর শাড়ির কালার কম্বিনেশন কিন্তু দুর্দান্ত হয়েছে। আর মায়ের যে গহনাগুলো দিয়েছে ওটা কিন্তু গোল্ডেনের ওপর রেড আর গ্রিনের মধ্যে একটা কম্বিনেশন করে গয়নায় দেওয়া, বেশ সুন্দর এসছে। দেখো আস্তে ধীরে ধীরে কিন্তু মা এগিয়ে আসছে। যারা জানে তাদেরকে যারা জানে তাদেরকে আস করলে বেটার। দেখো ধীরে ধীরে কিন্তু মা এগিয়ে আসছে।
ভাই রে ভাই, মারো ভাই, আমাদের জোর জোরসে বল। ভাই রে ভাই, মারো ভাই।
মা কিন্তু মাথায় আবার বেল ফুলের মালা পরেছে, এই দেখো সাইডটা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা। আর মায়ের কিন্তু সাইডে বেনি রয়েছে মাথায়। আর মায়ের মুকুটগুলো কিন্তু সেরা সেরা লেগেছে। আমি তোমাদের আগেই বললাম যে হোয়াইট আর এই গোল্ডেন গয়নার মধ্যে কিন্তু রেড আর গ্রিনের একটা টাচ রয়েছে হালকা করে দেখা যাচ্ছে সেটা। ইভেন যে শাড়িটা কিন্তু সেটাও কিন্তু মাটি, মাটির ওপর কালার করা।
দেখো দেখো মা কিন্তু এখানে সিংহাসনের ওপর বসে আছে, এই দেখো। আর মায়ের মুখের মুখটা এত সুন্দর লাগছে দেখো, এই দেখো এখন কত সুন্দর লাগছে। ওয়ার্ম কালারটা আমাদের জ্বালাতে দাও, এই উঠে জ্বলে গেছে আমাদের ওয়ার্ম কালারটা। বন্ধ করে দাও দিদি। এই দেখো, এই হচ্ছে ব্যাপারটা, আরো ভালো বোঝা যাচ্ছে।
এই দেখো এখন ওকে তুলছে। ওরে সর্বনাশ, বাপরে বাপ,
গাড়িটা বেঁকে গেছে।
মা দুর্গা সন্তানদের শক্তি দিও। ওই জন্যই তো আমরা সবসময় মায়ের কাছে শক্তিই চাই।
দেখো কত বড় ঠাকুরটা একটা গাড়িতে তোলা মানে বিশাল বড় ব্যাপার।
দেখো কিভাবে ভেতরে একটা বাঁশ ঢোকানো হচ্ছে, এবারে পুরো ঢুকবে।
অনেকটা না উঠে গেছে, অনেকটা স্লাইড হয়ে গেছে, বুঝেছো? ঠিক আছে, মা তো শক্তিই দেয়, আমরা তো সবসময় মায়ের কাছে শক্তিই চাই, মা ঠিক তার সন্তানদের শক্তি দিয়ে দেবে।
এটা সেকেন্ড টাইম ট্রাই চলছে কিন্তু, এই দেখো থার্ড টাইম ট্রাই হচ্ছে এবার। ভয়ঙ্কর ব্যাপার কিন্তু, এত বড় ঠাকুরতলাকে মুখের কথা। কতজন নিচে দেখো আস্তে আস্তে কিন্তু ঢুকিয়ে দিচ্ছে।
এতক্ষণ পর উঠলো ঠাকুরটা, সত্যি।
ঘাম বেরিয়ে গেছে দেখ ওদের শীতে।
এটা কিন্তু মায়ের মাথার ব্যাকগ্রাউন্ডটা, বুঝলে? এই যে মায়ের মাথার উপরে থাকবে, পেছনে ব্যাগটায় থাকবে। তো আজকের ভিডিওটা এইটুকুনি ছিল, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আজকেই আরেকটা ব্লগ আপলোড হবে। দাঁড়া।